আমাদের সমস্ত ভিডিওর আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন।
আপনার শিশু বা কিশোর সন্তানটি যখন আপনার কোনো কথা শোনে না, তখন তার সাথে কেমন আচরণ করেন? তার অবাধ্যতা সহ্যসীমা ছাড়িয়ে গেলে তবে আপনি কি প্রতিক্রিয়া দেখান? প্রতিক্রিয়া দেখাতে গিয়ে অনেক সময়ই আমরা ভুল করি। এই বিষয়গুলো ভুলে আমরা সন্তানের অবাধ্যতা নিয়ে অভিযোগ করতে থাকি, কিন্তু কখনো ভেবে দেখি না তার এই আচরণের পেছনে আমাদের কোনো ত্রুটি রয়ে গেল কিনা। সমস্যা গুরুতর হলে কোনো কোনো বাবা মা তার সন্তানকে মনোবিদের কাছে নিয়ে যান, তখন এই বিষয়টি উন্মোচিত হয়। তাই আপনার সন্তানের অবাধ্যতা যদি চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়, তখন আপনি বরং আপনার আচরণ সংযত করুন। তার সাথে রাগারাগি না করে তাকে বুঝিয়ে বলুন কেন তার সেসব কাজ করা উচিত বা উচিত নয়। আপনার সন্তান যখন তার কোনো কথা আপনাকে শোনাতে আসে, তখন তার কথায় গুরুত্ব না দিলে সে চরম অপমানিত ও কষ্ট পায়। তখন যদি তার কথা না শোনা হয় বা নিজেদের চাহিদার ওপর বেশি গুরুত্ব দেওয়া হয়, তাহলে সে দিনে দিনে অবাধ্য হয়ে উঠবে। তাই সে অন্যায় আবদার করলেও তার পক্ষের যুক্তিগুলো শুনুন, তাতে সম্পর্ক সহজ থাকবে। কেবল নির্দেশ দিতে থাকলে শিশুর বোঝা কঠিন হয়ে পড়ে। তার বয়স অনুযায়ী শব্দ নির্বাচন করে বুঝিয়ে বলতে হবে। ক্রমাগত ধমক না দিয়ে তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। সন্তান যখন বন্ধু ও স্কুলের গল্প বলতে আসে, তখন যদি তাকে থামিয়ে দেওয়া হয়, তবে তার মধ্যে হতাশা তৈরি হতে থাকে। চাপা অসন্তোষ থেকে সন্তান অবাধ্য হয়ে উঠতে পারে। আবার সারাক্ষণ সন্তানের সমালোচনা ও অন্যের সাথে তুলনা করাও আমাদের অভিভাবকদের অভ্যাস। এমন অভ্যাস থেকেও বেরিয়ে আসতে হবে। অভিভাবকদের মুখের সমালোচনা শিশুরা নিতে পারে না, ফলে সে অবাধ্য হয়ে ওঠে। অবাধ্য সন্তানকে কড়া শাসন করে আরও একগুঁয়ে করে তোলাও বোকামি, যা অধিকাংশ বাবা মাই করে থাকেন। বরং তার দিনলিপিতে কিছু শৃঙ্খলা নিয়ে আসুন। খুব বেশি সমস্যা হলে মনোবিদের সাহায্য নিন। খুব বেশি শাসন না করে শিশুকে বুঝিয়ে বলুন। বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলুন, যাতে সে সব কথা আপনার সাথে শেয়ার করে। এভাবেই সে আপনার কথা শুনবে। শাসন নয়, বরং বন্ধু হয়ে পাশে থাকুন। সন্তান আপনার কথা শুনবে। কেমন লাগলো আমাদের টিপসটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে গুড লিখুন, আর ভালো না লাগলে ব্যাড লিখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর উপকারী মনে হলে শেয়ার করুন। আপনার যে কোনো সমস্যায় আমাদের কাছে প্রশ্ন করতে ভিজিট করুন www.proshnouttor.com।